আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই দরকারি একটি medicine নিয়ে কথা বলবো। মেডিসিনটি হচ্ছে জক্স সাসপেনশন। জক্স সাসপেনশনটি কোন রোগের ঔষধ এবং এর মাত্রা এবং সেবন বিধি, জক্স সাসপেনশনের কোনো সাইড এফেক্ট আছে কিনা এবং এর বাজার মূল্য ইত্যাদি নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত ওষুধ সময়ের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জক্স সাসপেনশনটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি 30 ml এর পাউডার ফর সাসপেনশন এবং প্রতি 5 ml সিরাপে রয়েছে নিটাজক্সানাইড INN 100 milligram. জক্স সিরাপটি নিয়ে কথা বলার আগে যে রোগটি নিয়ে কথা বলা দরকার সেটি হচ্ছে ডায়রিয়া। যেহেতু জক্স সিরাপ বেশিরভাগ ক্ষেত্রে শিশুদের ডায়রিয়া রোগের ক্ষেত্রে দেওয়া হয়, সুতরাং ডায়রিয়া সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়া দরকার। ডায়রিয়া হলো প্রতিদিন কমপক্ষে 3 বার পাতলা পায়খানা বা তার বেশি মলত্যাগ করাকে বোঝায়। ডায়রিয়া হয় পেটে রোগ জীবাণু ঢুকলে। শিশুরা না বুঝেই এটা সেটা মুখে দিয়ে ফেলে, এর ফলে শিশুদের পেটের রোগ জীবাণু ঢোকার আশঙ্কাটা অনেক বেশি থাকে, তাই শিশুরা সহজেই ডায়রিয়া আক্রান্ত হয়ে পড়ে। সব থেকে বেশি যেসব জীবাণু খাদ্যনালীতে প্রবেশ করে ডায়রিয়ার সৃষ্টি করে তার মধ্যে অন্যতম হলো rotavirus, E coli, Shigella, Vibrio cholera ইত্যাদি। আবার প্যারাসাইটের মধ্যে আছে, মানে পরজীবীগুলোর মধ্যে আছে অ্যান্টামিবা হিস্টোলাইটিকা, জিয়ার্ডিয়া, ক্রিপ্টোডেরিয়াম ইত্যাদি। এখন এই পরজীবী দ্বারা আক্রান্ত হয়ে যদি শিশুদের ডায়রিয়া হয় সেক্ষেত্রে জক্স সিরাপ ব্যবহার করা হয়। ডায়রিয়া আক্রান্ত হলে যে ব্যাপারটি, মানে যে লক্ষণটি হয় সেটা যদি আপনাদের বলি তাহলে আরেকটু ক্লিয়ার হতে পারবেন। এক্ষেত্রে শিশু ঘন ঘন পাতলা পায়খানা হতে পারে, পেটে ব্যথা থাকতে পারে, ওজন কমে যেতে পারে, হঠাৎ মল বের হয়ে আসতে পারে, তারপর হচ্ছে আপনার শরীরের তাপমাত্রা বা বেড়ে যেতে পারে। সময় মতো চিকিৎসা যদি আপনি না করেন সেক্ষেত্রে শিশু ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে এবং শিশু মারাও যেতে পারে। তো এরকম লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে জক্স সিরাপ খাওয়ান এবং জক্স সিরাপের পাশাপাশি অবশ্যই শিশুকে ওরসালাইন দিন। জক্স সিরাপের মাত্রা ও সেবন বিধি নিয়ে একটু আলোচনা করা যাক। জক্স সিরাপ যেহেতু একটি পাউডার ফর সাসপেনশন, এটার ভিতর পাউডার আছে, এটা আপনার 4 চামচ পানি দিয়ে ভালো করে ঝেঁকে এটা বানাতে হবে। আর সিরাপটি বানানোর পরে রোগীর বয়স যদি 1 থেকে 3 বছর হয় সেক্ষেত্রে 1 চামচ করে দিনে 2 বার 3 দিন খেতে হবে। আর যদি রোগীর বয়স 2 থেকে 11 বছরের মধ্যে হয় সেক্ষেত্রে 2 চামচ করে দিনে 2 বার 3 দিন খেতে হবে। এবং অবশ্যই ওষুধটি গ্রহণ করার পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই গ্রহণ করুন। জক্স সিরাপের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া সচরাচর দেখা যায় তার মধ্যে অন্যতম হচ্ছে পেট ব্যথা অথবা বমি বমি ভাব, মাথা ব্যথা, এগুলোই।
এরকম যদি লক্ষণ দেখা দেয় অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবে জক্স সিরাপ খাওয়া যাবে না। এবং যাদের যকৃত বা পিত্তাশয়ের সমস্যা আছে এমন সব রোগী এবং যে সকল রোগীর বৃক্কের সমস্যা আছে তাদের ক্ষেত্রে জক্স সিরাপ খাওয়া থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আর জক্স সিরাপের বাজার মূল্য হচ্ছে 35 টাকা। এবং জক্স সিরাপ কেনার আগে শুধু জক্স সাসপেনশন নয়, যে কোনো সাসপেনশন সিরাপ, ট্যাবলেট, ক্যাপসুল যাই কেনেন না কেন, কেনার আগে উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। এবং জক্স সিরাপটি একটা সতর্কতা হচ্ছে, সেটা হচ্ছে জক্স সিরাপ বানানোর 7 দিনের মধ্যে ব্যবহার করতে হবে, না হলে এটার গুণগত মান নষ্ট হয়ে যাবে। তো এই ছিল জক্স সিরাপ সম্পর্কে। জক্স সিরাপ নিয়ে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো এই ছিল জক্স সাসপেনশনটি সম্পর্কে। আগামী পর্বে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ধন্যবাদ।